গতকালকে শেখ হাসিনার চল্লিশা হয়েছে। শেখ হাসিনা পালাবার আগে কোনো মেসেজ দিতে পারেনি, এ কারণে এটি শেখ হাসিনার দোসর এবং প্রেতাত্মা যারা প্রশাসনে বসে আছে, এটি তাদের কারসাজি। অর্থাৎ তারা awami league, যুবলীগ এবং ছাত্রলীগের যারা সমর্থক আছে তাদেরকে এই মেসেজটা দিতে চায়, তাদের মনটা এইভাবে চাঙ্গা করতে চায় যে তোমরা হতাশ হয়ে না, যে কোনো সময় আমাদের নেত্রী দেশে ফিরে আসতে পারে। কত বড় স্পর্ধা দেখেন। তাহলে এই স্পর্ধা কারা দেখাচ্ছে? শেখ হাসিনার ফেলে যাওয়া প্রেতাত্মা স্বৈরাচারের দোসররা। অবিলম্বে অর্ডিন্যান্স জারির মাধ্যমে এই আইন পরিবর্তন করে এই খুনি হাসিনা সহ সমস্ত দোসরকে গ্রেফতার করে আন্তর্জাতিক আদালতে তাদেরকে বিচার করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু আমাদের দেশেই আছে, আমাদেরকে এর জন্য বিদেশে যাইতে হবে না। বর্তমান রাজনৈতিক সংকটে যুব অধিকার পরিষদের যে ভূমিকা, পাঁচই আগস্টের আগে বাংলাদেশ যুব অধিকার পরিষদ যেভাবে ভূমিকা রেখেছিল সেই আলোকে কতগুলো কথা বলবো। আপনারা কিছুদিন আগেই একটি কল রেকর্ড ফাঁস শুনেছেন, সেখানে বাংলাদেশের সাবেক ভোটচোর প্রধানমন্ত্রী চট করে দেশে ঢোকার একটি মেসেজ দিয়েছেন। তো আমরা খুব নর্মালি যদি বিষয়টাকে দেখি তাহলে আমরা আমরা আবারও ভুল করব। এই কথা কেন বলছি? যে যেহেতু শেখ হাসিনা পালাবার আগে কোনো মেসেজ দিতে পারেনি, এ কারণে এটি শেখ হাসিনার দোসর এবং প্রেতাত্মা যারা প্রশাসনে বসে আছে, এটি তাদের কারসাজি। অর্থাৎ তারা awami league, যুবলীগ এবং ছাত্রলীগের যারা সমর্থক আছে তাদেরকে এই মেসেজটা দিতে চায়, তাদের মনটা এইভাবে চাঙ্গা করতে চায় যে তোমরা হতাশ হয়ে না, যে কোনো সময় আমাদের নেত্রী দেশে ফিরে আসতে পারে। কত বড় স্পর্ধা দেখেন। তাহলে এই স্পর্ধা কারা দেখাচ্ছে? শেখ হাসিনার ফেলে যাওয়া প্রেতাত্মা স্বৈরাচারের দোসররা। আর আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট দিচ্ছি, আজ হবে কাল হবে, এই তো বসলাম, এই তো চললাম, এই বলে বলে দিনগুলো পার করা হচ্ছে। গতকালকে শেখ হাসিনার চল্লিশা হয়েছে, ফেসবুকে দেখেছি।
গ্রেপ্তারের দাবিতে প্রোগ্রাম করেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ।
এখন আমার প্রশ্ন হচ্ছে দুটো। সেটা হচ্ছে যে আমরা কিন্তু ওয়ান ইলেভেন দেখেছি, ওয়ান ইলেভেন পরবর্তী সরকার প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু এবং গ্রেপ্তার দশ দিনও লাগেনি, দশ দিনের মধ্যেই প্রশাসন চেঞ্জ করেছে এবং গ্রেপ্তার, যাদেরকে গ্রেপ্তার কথা সেই সময় প্রয়োজন ছিল, এটা দশ দিনের মধ্যে তারা কমপ্লিট করেছে এবং সেই সময় দুই দলের শীর্ষ নেত্রীকেও গ্রেপ্তার করেছে ওয়ান ইলেভেন সরকার।
সবাই বক্তব্য একসাথে করে আর আপনি
আর আজকে আমরা শেখ পরশ গ্রেপ্তার হলো কিনা, নিখিল কোথায় গেছে, এই চিন্তায় আছি না। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এত বড় নেতা হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। এই এই ব্যর্থতা কার? অবশ্যই যারা বর্তমান সরকারে আছেন। আজকে আমাদেরকে একথা বলতে হচ্ছে, আমরা বলতে বাধ্য হচ্ছি এই এই কারণে যে এই সরকার কিন্তু আমাদেরই সরকার, এই সরকার কিন্তু জনগণের সরকার, এই সরকার শহীদের রক্তের উপর শপথ নেওয়া সরকার। অবশ্যই এই সরকারকে আমরা ধারণ করি, কিন্তু আমরা তো জনগণের অংশ। আমরা যখন দেখতে পাচ্ছি যে জনগণের চাওয়াটা পূরণ করছে না, আমার মুগ্ধ, আমার আবু সাইদরা যখন রক্ত দিয়েছে, তাদের হত্যাকারী যখন গ্রেপ্তার হয় না, তখন আমাকে আবারও আওয়াজ উঠাতে হয় যে আমরা সরকারের কাছে আর ভরসা করতে পারছি না। আমাদেরকে এই জবাব দিতে হবে যে যারা খুনি, যারা হত্যাকারী, যারা স্বৈরাচারের দোসর, যারা ফ্যাসিস্ট কায়েম করেছে, তারা কেন গ্রেপ্তার হচ্ছে না? প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে যারা গ্রেপ্তার হচ্ছে তাদেরকে কোন আইনের আওতায় বিচার করা হবে? আমি যেহেতু একজন আইনজীবী, আইনজীবী হিসেবে বলতে চাই যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন তেসরা আগস্ট শহীদ মিনারে সারা দেশ থেকে গণ অভ্যুত্থানের আহ্বান করা হলো, তখন তিন তারিখে আরেকটা ঘটনা ঘটেছে, সেনাবাহিনীর একটা মিটিং হয়েছে। সেনাবাহিনী যখন প্রকাশ্যে সরকারকে বলল যে আমরা জনগণের বুকে গুলি চালাতে পারবো না, তখন চার তারিখে এই শেখ হাসিনা, এই হায়না, তিনি কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে পাঠিয়ে নিয়েছে। মনে আছে আপনাদের? তো এই যখন এদেশের প্রশাসন প্রশাসন শেখ হাসিনাকে সহযোগিতা করতে অপারগতা প্রকাশ করলো, তখন শেখ হাসিনা গোটা জাতিকে, গোটা ভিন্ন মতের রাজনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য ছাত্রলীগ, awami league এবং যুবলীগকে নামিয়েছিল। মনে আছে? তার মানে তারা প্রকাশ্যে, এবং সেদিন শত শত লোককে পিটিয়ে মারা হয়েছিল। তাহলে যখন কোনো একটি বিশেষ গোষ্ঠীকে, যখন একটি ভিন্ন রাজনৈতিক মতকে ধ্বংস করে দেওয়া হবে, তো তাদের এই বিচার, যেখানে আমরা শুনতে পাই দেড় থেকে দুই হাজার লোক মারা গিয়েছে, ছাত্র মারা গিয়েছে, জনতা মারা গিয়েছে, একটি বিশেষ জনগোষ্ঠীকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তো তাদের বিচার তো সাধারণ আইনে হতে পারে না। তো আমরা যেটা বলতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যে পাঁচজন প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে, আরো নিয়োগ দেওয়া হবে।
আমরা আজকে এই যুব অধিকার পরিষদের এই সভার মাধ্যমে আহ্বান জানাতে চাই, অবিলম্বে অর্ডিন্যান্স জারির মাধ্যমে এই আইন পরিবর্তন করে এই খুনি হাসিনা সহ সমস্ত দোসরকে গ্রেফতার করে আন্তর্জাতিক আদালতে তাদেরকে বিচার করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু আমাদের দেশেই আছে, আমাদেরকে এর জন্য বিদেশে যাইতে হবে না। তো আমরা অতীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটুকু বিতর্ক শুনেছি, সমালোচনা শুনেছি, প্রশ্নবিদ্ধর কথা উঠেছিল, তো সেগুলো তো সংশোধন করা যায়, তাই না? সেগুলো তো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের করা যায়, সেগুলো করে শেখ হাসিনার বিচার করতে হবে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন আছে, এই আইনের সুবিধা হলো এই আইনের সংগঠনের বিচার করা যায়। তো যে ছাত্রলীগ ওবায়দুল কাদের কথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাসাকার চালালো, যে ছাত্রলীগ আসাদুজ্জামান খানের উস্কানিতে গোটা বাংলাদেশের যুবলীগ সহ হত্যাযজ্ঞ চালালো, তাদের বিচার দেশের মাটিতে হবে না? তাহলে যুদ্ধ আরেকটা হবে। এই যুদ্ধ করবে এই যুব অধিকার পরিষদ, এই যুদ্ধ করবে এদেশের ছাত্র অধিকার পরিষদ, এই যুদ্ধ করবে আমাদের শ্রমিক অধিকার পরিষদ। যুদ্ধ আরেকটা হবে। এবং আমরা গণ অধিকার পরিষদ সহ এখানে যারা যুব সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি নেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।